হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। তো আজকে আপনাদের একটা ইন্টারেস্টিং ভিডিও দেখাবো, সেটা হচ্ছে চিটাগংয়ের জামালখান বাতিঘর থেকে। সেটা হচ্ছে গিয়ে জামালখান বাতিঘর, এখানে একটা নতুন লাইব্রেরি হয়েছে। লাইব্রেরির নাম হচ্ছে বাতিঘর লাইব্রেরি। সো কতটা সুন্দর, এবং যারা বই ভালোবাসেন বা পড়তে ভালোবাসেন বা উপন্যাস পড়েন তাদের জন্য আজকের এই ভিডিওটা। জাস্ট খালি উপরের ফ্লোরগুলো দেখুন কতটা সুন্দর, মনে হবে একটা কলেজ ভবন বা কোনো একটা সাহিত্যিক ভবন। আসলে এটা আসলে বাতিঘর ভবন। তো চলুন বাতিঘর নিয়ে যাই। দেখুন কতটা সুন্দর যে আমাদের এই বাতিঘর, একদম পুরো বইয়ের মাঝে হারিয়ে যাবেন এবং বইয়ের যে কত সুন্দর সুন্দর যে পড়াশোনার দিকগুলো আছে সেগুলো জাস্ট খালি উপভোগ করুন। আর আপনাদের কাছে আজকে আপনাদের দেখাবো যে কত সুন্দর একটা বাতিঘরগুলো আছে সেটাই দেখাবো। আর যারা বই প্রেমিক তারা কিন্তু অবশ্যই এই জাস্ট বাতিঘর একবার হলেও দেখতে পারেন চিটাগংয়ে এসে। তো দেখুন, যারা উপন্যাস পড়তে পারেন বা যারা গল্পের বই বা বিভিন্ন রকম বই পড়েন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে হয়তো এরকম ভিডিও আরও বেশি বেশি দিতে পারি। তো আপনারা জাস্ট খালি উপভোগ করুন আর দেখুন কতটা সুন্দর যে এরকম ভিডিওটা, এবং চারপাশে মনে হচ্ছে কতটা একদম পুরো বইয়ের বা জ্ঞানের মাঝখানে আছেন। আসলে এরকম মনে হচ্ছে বা আপনাদের হতে পারে যে এটা কলকাতার বা কোনো শহর হতে পারে, কিন্তু এটা আসলে কোনো কলকাতার শহর না, এটা জাস্ট আমাদের বাংলাদেশের চিটাগংয়ে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। Thank you so much.